হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে স্টক লটের হেভি কিছু কালেকশন দেখাবো। এই কালেকশনের মধ্যে আছে যেমন ওড়না পাচ্ছেন আপনারা, ওয়ান পিস পাচ্ছেন, টু পিস পাচ্ছেন এবং থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। আর যেটা পাচ্ছেন সেটা হচ্ছে গজ কাপড়। তো আমরা প্রথমে আপনাদেরকে ওড়না থেকে দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ওড়না। এগুলো কিন্তু ভিউয়ার্স আমি আবার বলে দিই, স্টক লটের কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। এই ওড়নাগুলো হবে পাঁচ হাতের ওড়না। সরি, আমরা ওয়ান পিস দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে, ওড়না না, প্রথমে দেখাচ্ছি ওয়ান পিস। এটা হচ্ছে viewers poly one piece, sequence করা দেখতে পাচ্ছেন পলি ওয়ান পিস। এই ওয়ান পিস গুলোর মূল্য হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা এই সুন্দর সুন্দর ওয়ান পিস। ওড়না চল্লিশ টাকা দামের আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে সুন্দর সুন্দর এই ওয়ান পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র চল্লিশ টাকা করে। বান্ডেল দেখতে পাচ্ছেন, অনেক কালার অনেক ডিজাইন রয়েছে এখানে, আপনারা যত চান তত পাবেন। দেখতে পাচ্ছেন ঘর জুড়ে শুধু থ্রি পিস, ওয়ান পিস আর মানে ভ্যারাইটিস কালেকশন। এখানে ঘর জুড়ে শুধু মাল আর মাল। এগুলো স্টক ক্লিয়ার অফারে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এটা হচ্ছে ওনা, এটা হচ্ছে ওনা। এই ওনাগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, পাঁচ হাতের সুতি ওনা, এগুলো চল্লিশ টাকা পিস। এই যে মাত্র চল্লিশ টাকা পাচ্ছেন এই ওনাগুলো, পাঁচ হাতের সুতি ওনা ডিজিটাল প্রিন্টে মাত্র চল্লিশ টাকা। কারণটা কি আপনারা বুঝতে পেরেছেন, মাঝখানে একটা জোড়া থাকবে, এই জোড়ার জন্য এই ওনাটা চল্লিশ টাকা করে দেওয়া হচ্ছে। পাঁচ হাতের ডিজিটাল সুতি ওড়না মাত্র চল্লিশ টাকা করে। এই যে সুন্দর সুন্দর ওড়না ভিউয়ার্স, শুধুমাত্র একটা জোড়া, শুধুমাত্র একটা জোড়া, জোড়াটা বাদ দিলে পুরোটাই ফ্রেশ আছে। মাত্র চল্লিশ টাকা করে পাচ্ছেন আপনারা ডিজিটাল ওড়না। এরপর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বাটিকের অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস। এগুলো হচ্ছে বাটিকের ওয়ান পিস। আমরা কিন্তু ওয়ান পিস একটা চল্লিশ টাকা আপনাদেরকে দেখিয়েছি, আর এটা হচ্ছে বাটিকের ওয়ান পিস। এই যে অনেক সুন্দর বাটিকের ওয়ান পিস আপনারা পাচ্ছেন। এই ওয়ান পিসটা পাচ্ছেন এখানে মাত্র পঞ্চাশ টাকা করে, ফ্রেশ, একদম সুতির মধ্যে ফ্রেশ ফ্রেশ বাটিকের ওয়ান পিস। বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন চুজ করে নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, বান্ডেল ভরা দেখতে পাচ্ছেন, অনেক কালার অনেক ডিজাইনের ওয়ান পিস বাটিকের এখানে মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে, আর প্রত্যেকটা রং কষে গ্যারান্টি আছে, যে সমস্যা বলবো তার বাইরে অন্য কিছুই আপনারা পাবেন না। যেহেতু বলছি এটা স্টক লটের একটা গোডাউন, আমি ভিজিট করছি স্টক লটের গোডাউন, এখানে আপনারা যা পাবেন সব স্টক লট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর বাটিকের টু পিস দেখাবো আপনাদেরকে, বাটিকের টু পিস দেখাবো ভিউয়ার্স। দেখানো বাকি অনেক কিছু আছে এখানে, যে দামগুলো বলবো আর যে মালগুলো দেখাবো আপনারা ফিদা হয়ে যাবেন। এই যে এটা হচ্ছে বাটিকের টু পিস, আরি কাজ করা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে আরি কাজ করা, বিগ সাইজের বাটিকের অনেক সুন্দর সুন্দর টু পিস।
এই যে বাটিকের অনেক সুন্দর সুন্দর বিগ সাইজের ফ্রি সাইজের টু পিস, এগুলো আপনারা নিতে পারছেন মাত্র দুইশো টাকা করে। মাত্র দুইশো টাকায় বাটিকের এই সুন্দর সুন্দর ফাটাফাটি টু পিসের কালেকশন। কালার ডিজাইনের অভাব নাই, দেখতে পাচ্ছেন অনেক কালার অনেক ডিজাইন রয়েছে। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা one piece, fresh one piece, digital fresh one piece. এটা আপনারা ষাট টাকা করে নিতে পারবেন। এই যে ডিজিটালের মধ্যে অনেক সুন্দর আরি করা একটা ফ্রেশ ওয়ান পিস, এই ডিজিটাল ওয়ান পিসটা এখানে মাত্র ষাট টাকা। এটা হচ্ছে স্টক ক্লিয়ার অফার, ঈদ সামনে ভিউয়ার্স, রমজান মাস চলছে, ঈদ সামনে, সেজন্য স্টক ক্লিয়ার অফারে এই সুন্দর সুন্দর সিকোয়েন্স করা আরি করা চমৎকার ডিজিটাল ওয়ান পিস মাত্র ষাট টাকা করে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এরপর আপনাদেরকে দেখাবো একটা ফ্রেশ ওড়না। এই যে ফ্রেশের মধ্যে অনেক সুন্দর আরেকটা ওড়না দেখাবো আপনাদেরকে। ওড়না যদিও দেখিয়েছি আমি আপনাদেরকে একটা চল্লিশ টাকা দামের, কিন্তু এটা হচ্ছে ডিজিটালের ফ্রেশ ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রেশ পাঁচ হাতের ওড়না, বাট এই ওড়নাটার প্রাইস কিন্তু মার্কেটে চাইতে অনেক কম। যে ওড়নাগুলো একশো বিশ থেকে তিরিশ টাকা বিক্রি হয়, এখানে পাচ্ছেন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা। অনেক কালার অনেক ডিজাইন রয়েছে ওড়নার, এগুলো মাত্র ষাট টাকা করে। এই যে সুতি অনেক সুন্দর সুন্দর ওড়না পাচ্ছেন পাঁচ হাতের মাত্র ষাট টাকা করে। তো ভিউয়ার্স ওড়নারও অনেক কালেকশন রয়েছে, এতগুলো দেখানো সম্ভব না। এই যে ফ্রেশ ওড়নাগুলো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে থ্রি পিস ফেরদৌস লোন, নাম করা সুতির মধ্যে অসাম এই কালেকশনটার নাম ফেরদৌস লোন। এটা বাংলাদেশে ভাইরাল, সবসময় ভালো চলে। এই যে অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এত ফ্রেশ সুন্দর সুন্দর ফেরদৌস লোন স্টক লটের কালেকশন দেখাচ্ছেন, কত করে দেখাবেন? ভিউয়ার্স তিনশো সত্তর তিনশো আশি টাকার ফেরদৌস লোন মাত্র এখানে দেওয়া হচ্ছে তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা সুতি, জামাটা সুতি, ওনাটা হবে সুতি। ফেরদৌস লোনের এই থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকায় সুন্দর সুন্দর ফেরদৌস লোনের কালেকশন। আবারও বলি, যেখানে ফেরদৌস লোন বিক্রি হয় তিনশো সত্তর টাকায়, তিনশো আশি টাকায়, সেই ফেরদৌস লোন এখানে বিক্রি করা হচ্ছে স্টক লটে মাত্র তিনশো টাকায়। এক কালারের সালোয়ার, সাথে সুতি পাঁচ হাতের চমৎকার ওড়না, চমৎকার সুতি পাঁচ হাতের ওড়না। ফেরদৌস লোন মাত্র তিনশো টাকা করে ভিউয়ার্স। আর একটা চমক হচ্ছে আপনাদের জন্য, যেখানে সুন্দর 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 কালামকারি গুলো বিক্রি হয় চারশো তিরিশ টাকা, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, এখানে মাত্র চারশো টাকায় সব ফেরদৌস লোন। এগুলো সব সরি কালামকারি, সরি ভিউয়ার্স কালামকারি। যেখানে কালামকারি বিক্রি হয় একশো চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা, সেখানে কালামকারি আপনারা পাচ্ছেন মাত্র চারশো টাকা করে। ভ্যারাইটিস কালার, ভ্যারাইটিস ডিজাইন, কালামকারির অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এখানে যেমন আছে, এখানে রয়েছে, এগুলো হচ্ছে সব কালামকারি। দেখতে পাচ্ছেন স্টক ভরা অনেক মাল, আর এই স্টক খালি করা অফারে কালামকারি থ্রি পিস দেখানো হচ্ছে মাত্র চারশো টাকায়।
সুন্দর সুন্দর কালামকারী এই থ্রি পিস গুলো মাত্র এখানে পাচ্ছেন চারশো টাকা করে, মাত্র চারশো টাকায়। তো ভিউয়ার্স, সর্বশেষ আপনাদের জন্য আকর্ষণ হচ্ছে গজ কাপড়। এগুলো হচ্ছে ভিউয়ার্স গজ কাপড়ের বান্ডেল, বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় এখানে আপনারা পাবেন। অনেক কালার আছে ভিউয়ার্স, এটার মধ্যে একশো টাকা একশো গজ থাকে, মিনিমাম একশো গজ থাকে, একশো গজ থাকে। যদি দশ টাকার গজে আপনারা নিতে চান এক হাজার টাকা পড়ে। এই পুরো বান্ডেলটা আপনাদের নিতে হবে মাত্র এক হাজার টাকা দিয়ে। এখানে বিভিন্ন কালারের গজ কাপড় পাবেন, প্রতি গজ হচ্ছে দশ টাকা করে। এই যে বিভিন্ন কালারের গজ কাপড় আছে, এগুলো মাত্র দশ টাকা করে গজ ভিউয়ার্স নিতে পারছেন। বিভিন্ন কালারের গজ কাপড়, এই যে প্রিন্টেরও আছে, এক কালারেরও আছে, মিলিয়ে ঝিলিয়ে এই গজ কাপড়গুলো এখানে রাখা হয়েছে। মাত্র পেয়ে যাচ্ছেন এগুলো দশ টাকা গজ। তো ভিউয়ার্স, দেখলে দেখানো বাকি আর অনেক কিছু থেকে যায়, সবকিছু দেখাতে পারলাম না। স্টক লটের কালেকশন দেখালাম, শর্টকাটে দেখালাম। যারা নিতে চান ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আবারও ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ডটার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল ইশরাত থ্রি পিস। এই দোকানটা সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত আপনারা খোলা পাবেন, প্রতিদিনই খোলা পাবেন। আর ঈদ উপলক্ষে এখন আপনারা কল দিতে পারবেন যে কোনো সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।